হ্যালো বন্ধুরা, আজ আমরা আর একটা প্রশ্নের সমাধান করব। এটা সৃজনশীল নয়। জমিন সাহেব বাজার থেকে চারের তিন কেজি আলু, চারের পাঁচ কেজি ডাল এবং দুই পূর্ণ চারের এক কেজি চাল ক্রয় করলে তিনি মোট কত কেজি দ্রব্য ক্রয় করলেন সেটা আমাদের বের করতে হবে। প্রথমে আমরা লিখে নিয়েছি চারের তিন কেজি আলু, এখানে হবে চারের পাঁচ কেজি হচ্ছে ডাল, এখানে তিন দিয়ে দিয়েছি, একটু ভুল হয়েছে, চারের তিন কেজি, চারের পাঁচ কেজি হবে। হ্যাঁ, আমরা এখানে কি করবো, পূর্ণ সংখ্যাটা ভাঙাবো, এই জন্যে এত লেখালেখি। দুই পূর্ণ চারের এক, তাহলে চার দুগুণে আট আর এক নয় কেজি। নয় কেজি কি এটা? এটা একটা হচ্ছে চাল, চারের নয় কেজি হচ্ছে চাল। যেহেতু মোট বলেছে এই জন্য আমাদের কী করতে হবে, মোট কত কেজি দ্রব্য ক্রয় করলেন সেটা আমাদের বের করতে বলেছে। জমিন সাহেব বাজার থেকে চারের তিন কেজি আলু, চারের পাঁচ কেজি ডাল এবং চারের নয় কেজি চাল কিনলেন। এখন আমাদের কি করতে হবে, মোট কত কেজি দ্রব্য ক্রয় করলেন সেটা বের করব। তিনের চার যোগ এখানে হবে পাঁচ, চারের পাঁচ যোগ চারের পাঁচ যোগ চারের নয়, মোট দ্রব্য ক্রয় করলেন এত কেজি। এখন আমরা বের করব, সবগুলো লসাগু যেহেতু এক, একদম সোজা, তাহলে তিন যোগ পাঁচ যোগ নয়, এখানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, চারের সাথে চারের ভাগ করলে হয় এক, একের সাথে তিনের গুণ করলে হয় তিন, এইভাবে বসিয়ে দিয়েছি। এখন আমরা যোগ করে পেলাম সতেরো। যেহেতু হর ছোট লব বড়, এই জন্য আমরা কি করব, ভেঙে পূর্ণ সংখ্যা করে দেবো। চার চারে ষোলো, ছয় ছয় কত হলে সতেরোর সঙ্গে যে এক হলে চার পূর্ণ চারের এক, চারের চার পূর্ণ চারের এক কেজি, এত কেজি দ্রব্য ক্রয় করলেন ক্রয় করলেন। এখন আমরা একটা বিয়োগ অঙ্ক দেখব। এক বিয়োগ বারোর সাত, এই ধরনের বিয়োগ থাকলে আমরা কি করে করব? আমরা কি করব, আগে হচ্ছে বারোর লসাগু দিয়ে দেবো, হ্যাঁ, তারপরে বারোর সাথে একের গুণ করে দেবো, বারোকে বারো বিয়োগ সাত। এখন সাতের থেকে বারো, বারোর থেকে সাত বাদ দিলে হয় পাঁচ। তাহলে এই বারোটা আমরা কিভাবে পেলাম? এই যে যদি কিছু না থাকে তাহলে এক, ওই যে লসাগু হচ্ছে বারো, বারোর মধ্যে বারো একবার যায়, তাহলে বারোকে বারো, উপরে যদি একের সাথে গুণ করি তা হয় বারো বিয়োগ সাত, তাহলে কত হলো বারোর পাঁচ। এটা হচ্ছে উত্তর। ভালো লাগলো অবশ্যই একটা।